নমস্কার, আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত। আজ 13ই মার্চ 2025, ঘড়িতে বাজছে প্রায় 5টা বেজে 40 মিনিট। আমি আমার বেরিয়ে পড়েছি 365 ডেজ চ্যালেঞ্জের 36তম দিনে এবং মিডিলে আমার 4 দিন আমি নিয়মিত বেরোতে পারিনি। তারপরও তার মূল কারণ হচ্ছে আমি শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ ছিলাম এবং আজকেও কিছুটা অসুস্থতা বোধ করছি, তারপরেও বেরিয়ে পড়া। তো এই মার্চ মাসটা বসন্তের যে শুরু বলতে পারেন এবং তাপমাত্রা পারদ আস্তে আস্তে চড়ছে, শীত সম্পূর্ণরূপে বিদায় নিতে শুরু করেছে এবং বসন্তের এই আগমনে গাছে গাছে নতুন পাতা, নতুন কুড়ি আর কিছুদিনের মধ্যে দেখা যাবে এবং ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের যে দৈনন্দিন জীবন সেখানেও কিছু পরিবর্তন আসে, সেটা খাদ্যাভ্যাস হোক, সেটা পরিধায়িত বস্ত্র হোক। যেহেতু আজকে আমার 36তম দিন, 36তম দিনে আমি লক্ষ্য রেখেছি আজকে আমি 4 কিলোমিটার হাঁটবো এবং আমার সতীর্থরা আমাকে ফোন করে উঠায়। তো আবার আমি তাদের সঙ্গে দেখা করে তারা যে নিয়মিত করছে, তাদের যে চেঞ্জেসগুলো এসেছে পজিটিভ, সেগুলো আমি দেখতে চাইবো এবং পজিটিভ একটা ইচ্ছাশক্তি নিয়ে দিনটা শুরু করছি। সকালের যে আবহাওয়া এবং অক্সিজেন পরিপূর্ণ বায়ু সমীরণ বসে, সেটার যে স্নিগ্ধতা বা সেটার যে অনুভূতি, সেটা সত্যি সম্পূর্ণ আলাদা। এবং সকালবেলা ওঠার মধ্যে যে পজিটিভিটি এবং দিনটা যত তাড়াতাড়ি শুরু করা যায় তার মধ্যে যে পজিটিভিটি, সকালবেলা উঠলেই বোঝা যায় এবং দিনটা অনেক লম্বা মনে হয়। প্রতিদিন যখনই আবার কোনো আগের দিনের কাজে ব্যর্থ হই, পরের দিন এটাকে শুরু করার আগে যেটা সবার প্রথমে মনে করি সেটা হচ্ছে রিফোকাস, রিসেট এবং রিস্টার্ট। এই লক্ষ্যটা নিয়েই শুরু করি। তো প্রতিদিন নিজেকে আরও গত রাতের ব্যর্থতাকে সফল করার জন্য সকালবেলা উঠে নিজের পজিটিভ ভাইব নিয়ে স্টার্ট করা। আর আজকে আমি অলমোস্ট এখন পর্যন্ত 2 কিলোমিটার হেঁটে নিয়েছি এবং বাকি আমার 2 কিলোমিটার, যেটা আজকে কমপ্লিট করব। তো বন্ধুরা, যারাই আপনারা প্রতিদিন সকাল সকাল উঠছেন, সকাল সকাল উঠে নিজের শারীরিক এবং মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম, যোগা, হাঁটা, দৌড়ানো, তাদের সকলকে রইল অনেক অনেক বেশি অভিনন্দন যে আপনারা সচেতনতাভাবে যে নিজের শরীর সুস্থতার মাধ্যমে স্বাস্থ্যক্ষেত্রে ব্যয়কে কমানো এবং নিজেকে সুস্থ ফিট রাখে জন্য যে কাজগুলো করছেন, যেভাবে নিজেকে ডেডিকেটেডলি এত সময় দিচ্ছেন নিয়মিতভাবে, সেটা একদিন না একদিন আপনার রিটার্ন আসবে এবং সেটা একটা পজিটিভ রিটার্ন হবে। তো চলুন, ভালো থাকবেন, দিনটা সকলের ভালো কাটুক, এটাই পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে আজকে দিনটি প্রার্থনা করি, সবাই যেন ভালো ভাবে প্রচুর সফলতা নিয়ে দিনটি শেষ করতে পারে।